নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেয়ে আমিও খুব ভালো আছি। তো আজ এসছি আমার ঘরের পাশে মাঠে শাক তুলতে। দূরে যেতে হয় না, আমার পাশেই মাঠ, মাঠেই শাক এসছে। তো বৃষ্টি হচ্ছে, কদিন ধরে বৃষ্টি হচ্ছে, খুব কচি কচি শাক হয়েছে, কটা শাক তুলছি। আর মাঠের শাক, বিভিন্ন ধরনের শাক খুব ভালো লাগে খেতে, ওই জন্য তুলছি। তো অনেকেই অনেক কথা সহজেই বলে ফেলে সোশ্যাল মিডিয়াতে, তো আমারও ওই রকম বলতে ইচ্ছা হয় নিজের সংসারের ব্যাপারে, নিজের পরিস্থিতির ব্যাপারে। তো অনেক সময় ভাবি যে নিজের সংসারের বিষয় নিজের প্রতিবেশীকে বলতেই মানে লজ্জা লাগে, খারাপ লাগে। তো সোশ্যাল মিডিয়াতে কী করে বলি সব কথা? অনেক সময় ভাবি যে তোমরা সবাই তো আমার নিজেরই পরিবারের লোক, সব কথা তোমাদের শেয়ার করতেই পারি। ভেবে আবার থেমে যাই, ভাবি যে না, আমি যে কথাগুলো বলবো বা বন্ধুর সঙ্গে শেয়ার করবো কথাগুলো, সেইগুলো তো আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই দেখছে। একবার ভাবি যে তাতে আমার কিছু আসে যায় না, আবার মানে নিজের মনে প্রশ্ন আসে, তাই তো কে কী ভাববে, কে কী বলবে। এই লজ্জাতে বা এই ভয়ে আমি অনেক সময় অনেক কথা বলি না। তো আমি জানি তোমরা আমার পরিস্থিতি দেখে, আমাদেরকে দেখে বুঝতেই পারো আমরা কেমন বা কেমন আছি। তো ওই জন্য আর বেশি কিছু বলছি না মনের থেকে। তো আমি যেটুকুনি বলতে পারছি সেইটুকুনি তোমাদের কাছে বলছি। তোমাদের কাছে একটাই মানে রিকোয়েস্ট আমার, আমার ভিডিওগুলো প্লিজ শেয়ার করে দিও আর কমেন্ট লাইক করো, কেননা তোমরা যখন কমেন্টগুলো করো আমার খুব ভালো লাগে আর মনে খুব জোর পাই, আমি সাহস পাই। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। তোমরা আমাকে সাপোর্ট করো আর এগিয়ে যাওয়ার জন্য মানে সাহস জাগাও মনে, এটাই আমি চাই। তো এর থেকে আর বেশি কিছু আমি বলছি না। আমি কি বলতে চাইছি বা কি এতক্ষণ বললাম তোমরা বুঝে আমাকে সেইভাবে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তো সত্যি কথা বলতে কি যে তোমাদের কাছে বলবো না আর কাদের কাছে বলবো।
ওই জন্য কিছু কথা আমি শেয়ার করলাম, তোমরা বুঝে শুনে আমাকে কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করে দিবে প্লিজ। আর কে কে শাক খেতে খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। বিশেষ করে মাঠের শাক খুব ভালো লাগে, কিনে তো আমরা সবাই খাই বিভিন্ন ধরনের শাক, আর মাঠের শাকের স্বাদ একটা আলাদা। আমি যে এতক্ষণ বসেছি এখানে আমার খুব ভয় লাগছে, কারণ প্রচুর যোগ আছে আমার বাড়িতে, এখানে প্রচুর যোগ। তো আর বেশিক্ষণ এখানে বসবো না, হয়ে গেছে আমার তোলা। Tata, bye bye.